আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও নতুন আরেকটি ক্লাসে চলে আসলাম। এখন আজকে আমরা শিখব এই যে rectangular shape কিভাবে কাজ করে। আমার পেজে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই ফলোয়ার করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে আমার সাথেই থাকবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। চলেন দেখি কিভাবে rectangular shape দিয়ে আমরা যখন আর্টবোর্ড বা কোনো poster design করি তখন আমাদের এরকম শেপ নিতে হয় poster design করার সময়। তখন আমরা এই rectangular shape দিয়ে এখানে যদি ক্লিক করি চলে আসছে, তখন আমরা 1080 বাই 1080 দিলে এটা ক্লিক করলে দেখেন 1080 1080 একটা যে পোস্টার ডিজাইনের শেপ চলে আসছে। তারপর এই শেপ দিয়ে আপনি যে কোনো শেপের ক্ষেত্রে আপনার যদি শেপ নিতে চান লম্বা সাইডে, তখন আমাদের কিন্তু অবশ্যই এই rectangular shape ব্যবহার করতে হয়। rectangular shape ব্যবহার করে বিভিন্ন টাইপের কিন্তু দেখেন, তাকে আমি যদি কালার করে দিই অন্য একটা কালার, দেখেন খুব সহজে আমি কিছু স্ট্রেপ এই যে নিয়ে নিতে পারলাম। এবার এটাকে যদি আমি এই যে আরেকটি শেপ নিয়ে এটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই, এটা ব্যাকগ্রাউন্ডে দিতে গেলে রাইট বাটন ক্লিক করে এই যে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক দিলে দেখেন নিচে চলে গেল। তারপর আমি যদি এটাকে একটা দেখুন আমাদের একটা কিন্তু সুন্দর design হয়ে গেছে। এভাবে আপনি rectangular shape নিয়ে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। তারপর আছে Rectangular shape, round rectangular shape প্রায় রেক্টেঙ্গুলার শেপের মতো সেম, খালি এটা একটু কর্নারগুলা এরকম স্মুথলি থাকবে, মানে রাউন্ড থাকবে, আর এটা বাকি সেম। এটা দিয়েও আপনি বিভিন্ন এই যে বৃত্ত তৈরি করা যায়, তারপরে এরকম এই যে রাউন্ড বিভিন্ন শেপের কাজ করার সময় আপনার শেপের দরকার পড়বে, তখন এই টুলটাকে ব্যবহার করতে পারবেন। তারপরে দেখা যায় ইলিপ টুলস। ইলিপ টুলস কাজ হলো রাউন্ড এই যে গোল বৃত্ত তৈরি করা। এই বৃত্তর মাধ্যমে আপনি অনেক কাজ করতে পারবেন। যেমন যদি কোনো পাতা তৈরি করি তখন এ দেখেন rectangular shape দিয়ে ইলিপস আমি এটাকে এমন করে দিচ্ছি। এখন আমি যদি এই যে শেপ বিল্ডার টুল দিয়ে এই দুটাকে এভাবে কেটে দিলাম, কেটে দেওয়ার পর রাইট ক্লিক করে ডিরেক্ট সিলেকশন টুল করে এটা যদি আমি একটু রাউন্ড নিচের দিকে ডাউন করে দিই, দেখেন এটা আপেল তৈরি হয়ে গেল। এখন এই যে এই ইলিপস টুল দিয়ে এটা দুইটা সিলেক্ট করে তারপর এই যে শেপ বিল্ডার টুল দিয়ে যদি যে কন্ট্রোল ধরে এটা সিলেক্ট করে দিই, দেখেন এটা এরকম হয়ে গেল। ইলিপস টুলের মাধ্যমে পাতা তৈরি করতে পারবেন। আমি যদি যে ইলিপস টুলের মাধ্যমে মাইনাস অল্টার ধরে সিলেক্ট করে দিলাম, দেখেন একটা পাতা তৈরি হয়ে গেল। যদি এটাকে করে দিই, দেখেন তাহলে একটা অ্যাপেলস লোগো ক্রিয়েট করতে পারলাম খুব সহজেই। এই শেপ দিয়ে আপনি আরো অনেক design করতে পারবেন, শুধু এটাই নাই, কারণ টুলস দিয়ে আপনি প্রতিনিয়তই নিত্য নতুন সব design করতে পারবেন। আপনার সব সময় এই টুলসের ব্যবহার খুব ভালোভাবে জানতে হবে।
তারপর আপনাকে দেখাবো এই যে পলিগন টুল। পলিগন টুলের মাধ্যমেও বিভিন্ন শেপ আপনি design করতে পারবেন। আমি দেখাচ্ছি, ওকে, ফিল স্ট্রোক অফ করে দিলাম। যদি আমি এই যে লাইন টুল নিয়ে ধরে একটা বক্স তৈরি করতে পারবো শেপ বিল্ডার টুল দিয়ে। আমি যদি এই দুইটা রিমুভ করে দিই, এটা রিমুভ করে দিই, এটা রিমুভ করে দেন, দেখেন একটা বক্স তৈরি হয়ে গেছে। আমি এটাকে কালার করে দিতে পারবো। এটা কালার করে দিই, দেখেন একটা বক্স তৈরি হয়ে গেছে। খুব সহজেই যে কোনো একটা শেপ তৈরি করতে পারবো এই যে পলিগন টুল দিয়ে। আরও অনেক design করা যাবে, আপনাদের দেখাচ্ছি। তাহলে আমি পেন টুল ব্যবহার করতেছি। তারপর আবার এটাকে এখানে যদি এই শেপ বিল্ডার টুল দিয়ে এখানে এটা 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 ক্লিক করি, তাহলে দেখেন এরকম একটা বক্স হয়ে যাবে। এটাকে যে কোনো কালার দিয়ে দিতে গেলে কালার দিয়ে দিতে পারবো।
দেখেন এই যে আরেকটা বক্স তৈরি হয়ে গেল। এভাবে আপনি যে কোনো শেপই তৈরি করতে পারবেন। চলেন এখান দেখেন স্টার টুল দিয়ে অনেক কাজ করা যায়। এই টুল দিয়ে এটাকে যদি আমি কপি করে করে বসিয়ে দিই, এটা হবে না। তারপর এখানে এখানে দেখেন খুব সহজে একটা স্টার দিয়ে বিভিন্ন একটা design করে ফেললাম। স্টার টুল দিয়ে আরো অনেক কিছু design করতে পারবেন বিভিন্ন। যেমন আমি যদি ইফেক্ট থেকে বিস্তারিত ট্রান্সফার প্লাগইন টুল ব্যবহার করে দেখেন বিভিন্ন শেপে বিভিন্ন ফ্লাওয়ার তৈরি করা যাবে, এরকম ফ্লাওয়ার তৈরি করতে পারবেন। তারপর দেখাবো এই যে টুল, এই টুল দিয়ে আপনি যেরকম অনেক যখন দেখবেন যে বিভিন্ন শেপে অনেক সময় আমাদের একটা আমি নিচ্ছি, তারপর অনেক সময় এরকম লাইট করতে হয় বিভিন্ন design করার সময় ওদের এরকম ইফেক্ট দিতে হয়, তখন সেক্ষেত্রে আমাদের এই টুলটা খুবই কাজে লাগে।
তারপর আমরা দেখব এই যে ব্রাশ টুল, প্রিন্ট ব্রাশ টুল দিয়ে কি কাজ করে। এই প্রিন্ট ব্রাশ টুল দিয়ে বিভিন্ন যে শেপ ক্রিয়েট করতে পারবেন। আপনি এটাকে কালার করে দিতে পারবেন। আমি যদি দুইটাকে চাইলে ব্রাশ টুল দিয়ে যে কোনো যে আপনি শেপ ব্রাশ তৈরি করতে পারবেন। ব্রাশ টুলের কাজও হিউজ পরিমাণ, আপনি এটা বলে শেষ করা যাবে না, এত পরিমাণ কাজ। তা আপনাকে অবশ্যই খুব সহজে আপনি একটা শেপ তৈরি করতে পারবেন, যা আপনার কাজকে খুব দ্রুত তৈরি করে দেব। এই টুলের কাজও একই, প্রায় একটু ভিন্ন থাকে, একটু বোল্ড থাকে, একটু চিকন থাকে। আপনি এই টুলের মাধ্যমে এই সেম কাজই করতে পারবেন। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আজকে আর দেখাবো না, নেক্সট ক্লাসে বাকি টুল নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আর আমার পেজটা চাইলে লাইক, ফলো এবং কমেন্ট করে আমাকে নতুন নতুন video তৈরি করতে উৎসাহিত করবেন।